ভিউয়ার্স, আজকে খুব কটনের মধ্যে কিছু প্রিমিয়াম কালেকশন নিয়ে আসি, যেগুলো থাকছে চিনিগুড়া কটনের মধ্যে। আপনার একদম শীতের মধ্যে কমফোর্টেবল কিছু কালেকশন থাকছে। অবশ্যই ভিডিওটা আপনারা ধৈর্য ধরে দেখবেন খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো পাওয়ার জন্য। এগুলো চিনিগুড়া কটনগুলো কিন্তু আপনার শীতের জন্য বেস্ট একটা কালেকশন পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ডিজাইন দিয়ে দেখুন শুরু করছি। আসলে চিনিগুড়া কটনটা অনেকে বুঝেন না, তাদেরকে একটু বুঝিয়ে বলি। এগুলো হচ্ছে খাদি কটনের আপডেট, খাদি কটন যে কাপড়গুলো সেগুলো আপডেট থাকছে। জামাটা পুরোটাই এখানে মিডলে কিন্তু একটা এমব্রয়ডারি কাজ করা পাচ্ছে। এবং হাতাটা দেখুন, হাতার মধ্যে খুব সুন্দর করে কিন্তু এখানে পাইপিং দেওয়া থাকছে, শো বাটন যেটাকে আমরা বলে থাকি, খুবই সুন্দর। এটার সাথে আপনি সালোয়ার পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, আর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ দোপাট্টা থাকছে বিন্দু কটন দোপাট্টা। এই যে দোপাট্টা দেখুন, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পাবেন ভিউয়ার্স। আর এই ড্রেসটার প্রাইস চলে আসবে মাত্র মাত্র 1350 টাকা। অনলি 1350 হলে পেয়ে যাবেন Boutiques Queen শপ থেকে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। এগুলো থাকছে রিটেল প্রাইস, যারা পাইকারি নেবেন পাইকারি ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরো কমবে। এখন আপনাদেরকে একটা ডিজাইন দেখাবো, ডিজাইনটা লুকটা জাস্ট আপনারা দেখলে বুঝতে পারবেন। একটু দূরে যাও তো ভাইয়া, আসলে ড্রেসটার লুকটা আগে দেখাই। এটা গলাটার মধ্যে আপনি যদি দেখেন, গলাটার মধ্যে খুব সুন্দর করে একটা পিটানো করে এমব্রয়ডারি কাজ করা আছে। এখানে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু শো বাটনগুলো দেওয়া থাকছে। আর ড্রেসটার লুকটা দেখুন, এখানে কিন্তু সাইডে আপনারা ফিতা পাচ্ছেন, নাইরা স্টাইলের মধ্যে পাচ্ছেন, আপনারা চাইলে বড় ছোট করে নিতে পারবেন। খুবই চমৎকার কম্বিনেশনটা থাকছে রানির সাথে আপনার ব্লু কম্বিনেশন, সাথে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা। সালোয়ারটা থাকছে প্লাজো, এটা আসলে মূলত সালোয়ার না, এটা হচ্ছে প্লাজো, লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছেন। আরেকটা দোপাট্টা, দোপাট্টা থাকছে নাগেশ্বরী কটন না, এটা হচ্ছে বিন্দু কটনের মধ্যে একটা দোপাট্টা। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র মাত্র 1500 টাকা। অনলি 1500 হলে পেয়ে যাবেন Boutiques Queen শপ থেকে চমৎকার ডিজাইন। নেক্সট দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা, মেহেদি কম্বিনেশনের মধ্যে। দূরে যাও একটু, আগে কাছে আসো কেন ক্যামেরাম্যান ভুয়া। এই যে এটা দেখুন, এটা বিশেষ করে গলাটা দেখুন, গলাটার মধ্যে খুব সুন্দর করে দেখুন, এখানে কিন্তু গলাটার মধ্যে শো বাটন দেওয়া আছে। হাতাটা দেখো ভাইয়া, এই যে হাতাটার মধ্যে কিন্তু শো বাটন দেওয়া যাচ্ছে। পুরোটা জামা এখানে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকছে, খুবই চমৎকার। এটা হচ্ছে মেহেদি পাতা কম্বিনেশনের মধ্যে, সাথে পাচ্ছেন একটা সালোয়ার প্যান্ট কাটিং আর একটা বিন্দু কটনের দোপাট্টা। এই ড্রেসটারও প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1300 টাকা। অনলি 1300 হলে পেয়ে যাবেন Boutiques Queen শপ থেকে চমৎকার ডিজাইন। বিস্কিট কালারের মধ্যে এই ডিজাইনটা দেখুন, পুরোটা মিডল জোড়া পয়েন্টে যদি আপনারা দেখেন শেরওয়ানি প্যাটার্ন একটা কাজ করা থাকছে, সম্পূর্ণ জরি সুতো কাজ, জরি সুতো প্লাস রিয়েল স্টোন। এবং নিচে দেখুন খুব সুন্দর করে একটা প্যানেলের কাজ করা থাকছে এবং এখানে কিন্তু র্যাপেল দেওয়া থাকছে। চাইলে র্যাপেলটা আপনারা খুলে ফেলতে পারবেন, এই হাতার যে র্যাপেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো চাইলে খুলে ফেলতে পারবেন। সেলোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং আর বড় দোপাট্টা। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা এখন মাত্র মাত্র 1350 টাকা। ভিডিও সর্বশেষ যে কালেকশনটি দেখাবো এটাও চিনিগুড়া কটনের মধ্যে, এটা বিগ সাইজটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 46। এখানে আপনাদেরকে একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু স্টোনের কাজ করা, এটা পুরোটা একদম পিটানো করে জিরো সিকোয়েন্সে কাজ করা থাকছে। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং, আর একটা চিনিগুড়া কটন একটা দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা থাকছে সিল্কের। এই ড্রেসটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র মাত্র 1300 টাকা। সো ভিউয়ার্স, আমরা ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Boutiques Queen 4/67 eastern Mallika shopping কমপ্লেক্সের পঞ্চম তলায়। দুইটা ফোন নাম্বারে যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলে ফুল ডিটেলস পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।